আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আমার আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জানেন আজকে আমাদের অবস্থান কর্মসূচি তেইশতম দিন। আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং আমাদের আন্দোলন পরিচালনা কমিটি, আমরা বরাবর ন্যায় আপনাদেরকে যে কমিটমেন্ট দিয়েছিলাম, আমরা এখনো আছি মাঠে। আমরা বলেছিলাম যে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা আমাদের এই আন্দোলন সংগ্রাম থেকে যাব না। তারই ধারাবাহিকতায় আপনাদের আপনারা জানেন আমরা অন্যান্য বিভিন্ন সংগঠন আছে, সেই সব সংগঠনকে আমরা চিঠির মাধ্যমে আমন্ত্রণ জানিয়েছি এবং আমরা বিভিন্ন সংগঠনের সাথে অলরেডি আরো কথা বলেছি এবং তাদের উদ্দেশ্যে আমি ছোট করে বলবো, সেই ছোট করে বলার উদ্দেশ্যটা হচ্ছে যে ভাই, অতীত নিয়ে আর ঘাটাঘাটি আমরা করতে চাই না। দাবি যেহেতু আমাদের এক, আমাদের সংগঠন একাধিক থাকতে পারে, সেটা কোনো বিষয় না। আমরা সর্বদলীয় একটা ঐক্যজোট করতে পারি আগামীর আন্দোলন সংগ্রাম বেগবান করার জন্য এবং আগামীর আন্দোলন সংগ্রাম আমরা যেন সফলতা অর্জন করতে পারি, তার জন্যে আমি অন্যান্য সকল সংগঠনকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা শ্রমিকের স্বার্থ দেখেন। আপনারা কে ছোট কে বড় কে কোন নেতা এইটা দেখার এখন সময় নেই। আপনারা যদি সত্যিকার অর্থে শ্রমিক সংগঠন হয়ে থাকেন, আপনারা যদি সত্যিকার অর্থে শ্রমিক কর্মচারী ভালো চান, আমরা বিশ্বাস করি যে খুব দ্রুত আপনারা কালক্ষেপণ করবেন না। আপনারা খুব দ্রুত দুই একদিনের ভেতর আপনারা বসার জন্য আমাদেরকে বলবেন। আপনাদের যেহেতু চিঠি দিয়েছি, ঢাকার মধ্যে যে কোনো জায়গায় আপনারা ডাকবেন, আমরা বসবো। এটা মেসেজ ক্লিয়ার। এখন বাদ বাকি অন্য আরো প্রাসঙ্গিক কিছু বিষয় নিয়ে এখন কথা বলবেন এবং আমাদের আগামী বুধবারের কর্মসূচি ঘোষণা করবেন আমাদের আহ্বায়ক। এখন আমি কথা বলার জন্য আহ্বান করছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ইকবাল হোসেন বাবু ভাইকে।
ওই সুমন ভাই কাটছেন নাকি না?
আসসালামু আলাইকুম। যারা অনলাইনে আমাদের এই লাইভগুলো দেখতেছেন সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা। আমরা আজকে তেইশ দিন, কিছুক্ষণ পরে আমরা চব্বিশ দিন হয়ে যাবে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি। আপনারা যারা মনে করেন যে আউটসোর্সিং কর্মচারীর আন্দোলন যে আপনি না আসলে হবে, আপনি যতদিন না আসবেন, যতদিন এটা আপনার আন্দোলন মনে না করবেন, ততক্ষণ পর্যন্ত এই তেইশ, চব্বিশ, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ, ষাট হয়ে যাবে। সমাজের একজন বিবেকবান লোক যারা মনে করে যে এই আউটসোর্সিং এর যে ঠিকাদারি প্রথা এটা বাতিল হলে আগামীতে যে আমার সন্তান কর্মস্থলে যোগদান করবে, সেই জায়গায় আমরা একটা নিরাপদ জায়গা আমরা তৈরি করে দিচ্ছি। সেই জায়গা থেকেই তারা মনে করে যে আসলে দুইটা গ্রুপ না, একটা গ্রুপ হয়ে লড়াই সংগ্রাম করা দরকার। এবং সতর্ক করে দেই, ওই স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এই আন্দোলন সংগ্রামে নস্যাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে।
তাই বেশি কথা না বলে আগামী দিনে কর্মসূচি আছে, সেই কর্মসূচি আমাদের এই আন্দোলন কমিটির আহ্বায়ক ঘোষণা করবেন এবং তার মাধ্যমে এই আন্দোলন আপনারা সফল করবেন। তা না হলে আপনি আপনার সন্তানের মাথা খাবেন।
আপনারা অবগত আছেন যে আমরা আজকে তেইশ দিন, অর্থাৎ কিছুক্ষণ পরে হয়ে গেলে চব্বিশ দিন হবে। এই চব্বিশ দিন অতিবাহিত করতেছি আমরা। এই চব্বিশ দিনের আপনাদের সাথে আমাদের কমিটমেন্ট, আমাদের কথাবার্তা, আমাদের চলাফেরা টোটালটাই কিন্তু আপনারা অবগত আছেন, কারণ যেহেতু ফেসবুক এবং হোয়াটসঅ্যাপের যুগ, আপনারা সবাই জানেন। আর আমি আপনাদেরকে প্রথমেই অনুরোধ করবো, আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন আপনারা লাইভটা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে সবাই জানতে পারবেন। যাই হোক, আমি আপনাদের কাছে কিছু স্টেট কিছু কথা বলবো, যে কথাগুলি আপনার আমার এই আউটসোর্সিংয়ের জন্য অত্যন্ত জরুরি। সেই ক্ষেত্রে আগামী চব্বিশ তারিখ, আগামী চব্বিশ তারিখ কথাটা বারবার মনে করিয়ে দিই আপনাদেরকে, আগামী চব্বিশ তারিখ বিকেল তিনটায় আমরা শ্রম ভবন থেকে সমবেত হয়ে আমরা এখান থেকে মিছিল করে প্রেস ক্লাব পর্যন্ত যাব এবং প্রেস ক্লাবে গিয়ে আমাদের আনুষ্ঠানিক আরও কিছু প্রক্রিয়া ওখানে আছে, যেটা আপনাদেরকে আমি লাইভে বলতে পারলাম না, সেটা লাইভে বললে আপনারা হয়তো অনেক অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু সেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আন্দোলনের জন্য অত্যন্ত ইফেক্টেবল। তাই আমি আপনাদেরকে বলবো, আগামী চব্বিশ তারিখ বুধবার বিকেল তিনটায় আমরা ঢাকা সিটির মধ্যে যতগুলা প্রতিষ্ঠান আছেন সকল প্রতিষ্ঠানের সহকর্মীকে বিনীতভাবে অনুরোধ করব, বিকেল তিনটার মধ্যে আপনারা শ্রম ভবনে সমবেত হবেন এবং বাংলাদেশের প্রতিটা বিভাগ, জেলা, উপজেলা যতগুলা আউটসোর্সিং, ডেলিভেসিং এবং প্রকল্পে কর্মরত সকল সকল সহকর্মী ভাইকে বলবো, আগামী চব্বিশ তারিখের বিকেল তিনটার সমাবেশে অর্থাৎ মিছিলে আপনারা যুক্ত হবেন এবং সশরীরে আমাদের এই মিছিলটাকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, আগামী বুধবারের যে মিছিলটা, এই মিছিলটার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের আউটসোর্সিং, ডেলিভেসিং এবং প্রকল্পে কর্মরত সকল ঠিকাদার, দুর্নীতি দুর্নীতিগ্রস্ত যত ঠিকাদার এবং দুর্নীতিগ্রস্ত যত আমলা, সকলের বিরুদ্ধে এই মিছিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইফেক্টেবল। তাই আমি আপনাদেরকে বলবো, বিনীতভাবে অনুরোধ করব, আগামী বুধবারের এই মিছিলে আপনারা সকলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। মনে রাখবেন, আপনাদের এই মিছিলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বলে দিবে আমরা এইখান থেকে কোন ধরনের ডিসিশন গ্রহণ করব।